আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মিজানুর রহমান। আর আজকে আমি কথা বলবো Bangladesh এর জনপ্রিয় water purifier brand Heron water পিউরিফায়ারের একটি অন্যতম আকর্ষণ Heron Max Pro নিয়ে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি হিরনের নতুন সংযোজন Heron Max Pro ওয়াটার পিউরিফায়ারের সাথে। আমার সামনে যে ওয়াটার পিউরিফায়ারটি দেখতে পাচ্ছেন এটি হিরণ ব্র্যান্ডের নতুন সংযোজন Heron Max Pro. এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইন্ডিকেটর রয়েছে যেগুলোতে বিভিন্ন ধরনের সিগন্যাল পাবেন। যেমন যখন মেইনটেনেন্সের দরকার হবে তখন এখানে সিগন্যাল দিবে, যখন পানিটি পুরোপুরি হট হয়ে যাবে তখন এখানে সিগন্যাল দিবে, রিজার্ভ যখন ফুল হয়ে যাবে তখন এখানে সিগন্যাল দিবে। তো ফুললি ডিজিটালাইজড একটা ওয়াটার পিউরিফায়ার। আর সবচেয়ে বড় একটা কথা হচ্ছে Heron Max Pro ওয়াটার পিউরিফায়ারটি হট এবং নর্মাল, অর্থাৎ এই একটি ওয়াটার পিউরিফায়ারে আপনি দুই ধরনের পানি পাবেন। প্রথমত যে নর্মাল ওয়াটার থাকে সেটা পাবেন, এবং দ্বিতীয়ত চা কফি খাওয়ার জন্য যতটুকু গরম পানির প্রয়োজন হয় আপনি ইনস্ট্যান্টলি এই ওয়াটার পিউরিফায়ার থেকে নিয়ে আপনি চা কফি বানিয়ে খেতে পারবেন। প্রিয় দর্শক, Heron Max Pro ওয়াটার পিউরিফায়ারটি আপনার বাসায় ইনস্টলেশন করতে আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় মেশিনটি পৌঁছে যাবে চব্বিশ ঘন্টার ভেতরে। আজকে এ পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে নতুন কোনো মডেল নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ পানি পান করবেন। আসসালামু আলাইকুম।